আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন?
পরিবারের প্রত্যেকটা লোক চোখের জলে তাকাতে পারছি না, তখন পুলিশ গিয়ে টাকা অফার করছে আমাদেরকে।
আমরা বুঝতে পারিনি যে বডিটাকে হসপিটাল থেকে বের করার এত কি তাড়া ছিল প্রশাসন।
বারবার একটাই কথা, আপনারা চলুন প্রিন্সিপালের ঘরে যাবেন। আমরা এসে যখন ঢুকলাম, তারপর থেকে দেখেছিলাম আমরা সেমিনার রুমে ঢোকার ওখানে পুলিশে 6 লাখ। আর কেউ থাকে না, পরিবার বলতে আর কেউ নেই। পরিবার বলতে আমরা শুধু বাবা মাকে বুঝি।
ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন?
জিজ্ঞেস করবো প্রশাসনের কাছে, একটা টাইম ছিল তখন 2:40 কি 3:10 হবে। আমরা তখন এসে অভয়াকে দেখে বেরিয়েছি। তার কিছুক্ষণ পরে ওইখানে কি সিএম এর ফোন এসলো, তারা কথা বললেন। কথা বলার পরে ওরা কিছু ডাক্তারবাবুরা আমাদের দাদাকে নিয়ে আর বৌদিকে নিয়ে একটা ঘরে আটকে রাখলো। এই সেখানে অন্তত কম হলে 15 জন ডাক্তার ছিলেন। তারা একটা সাদা কাগজ দিয়ে বলছে, আপনি এর মধ্যে সই করে দিন, আমার যা যা দরকার আমরা এর মধ্যে লিখে দেবো, আপনি এখন টেনশনে আছেন। আমি বললাম, কি ব্যাপার, সাদা কাগজে সই করাচ্ছেন কেন? তা যদি ওরা হয় তাহলে আমাদের বাড়ি থেকে 18 জন লোক ছিল, তা আমাদেরকেও ডাকতে পারতো, তা ডাকেনি তো। এই প্রশ্নটাই আমি রাখলাম। তখন আমি সাদা কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলে দিই।
আমরা যেদিনকে 9 তারিখ আমাদের বাড়ির মেয়ে ডাক্তার দিদি অভয়া তিলোত্তমা যাই বলে আপনারা চেনেন, মানে মেয়েটিকে, হতভাগ্য মেয়েটিকে, আমরা যখন সকাল 10টা 55-তে মানে খবর পাই, বাড়ির লোক আমাদের কাছে আসে, আমরা কাকা কাকিমা হিসেবে বলছি, যেই মুহূর্তে খবর পাই তার 1 ঘন্টার মধ্যে আমরা গাড়ি বুক করে আমরা হসপিটালে যখন আসি তখন 2:10 থেকে 2:15 হবে। তার আগে কি ঘটেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু তারপরে যে ঘটনাগুলোর সাক্ষী আমি হয়েছি বা আমরা চারজন আমরা এসেছিলাম, আমি, আমার মেজো ভাসুর, আমার ছেলে কোনায় দাঁড়িয়ে রয়েছে রাহুল দেবনাথ, আর পেছনে আমার জা আছেন, এই চারজন আমরা একসাথে এসেছিলাম। আমরা আমরা এসে যখন ঢুকলাম, তারপর থেকে দেখেছিলাম আমরা সেমিনার রুমে ঢোকার ওখানে পুলিশে 6 লাখ, আর যারা স্টুডেন্ট ছিলেন তারা ছিলেন। অতি কষ্টে ঠেলে আমরা ভেতরে ঢুকে সেমিনার হলের উল্টো দিকে আমরা যখন গিয়ে ঢুকলাম, তখন দেখেছি আমার দাদা দিদিকে একটা ঘরে বসিয়ে পাখার নিচে কেউ জল এনে দিচ্ছে, কেউ এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাচ্ছে, একবার এই ঘর একবার ওই ঘর, জল খান, পাখার নিচে বসুন, এই চলছে। লাস্ট মানে 2টোয় যদি আমরা পৌঁছে থাকি, 4টে অবধি এই জিনিসগুলো হয়েছে, 3:30 অবধি এই জিনিসগুলোই হয়েছে। তার মাঝখানে পুলিশ এসে বারবার করে ঘিরে ধরে বারবার একটাই কথা, আপনারা চলুন প্রিন্সিপালের ঘরে যাবেন। আমরা তখন পুরো পরিবার দাদা দিদিকে ঘিরে রেখে আমরা বলেছি না, ওনারা কোথাও যাবেন না, দরকার হলে প্রিন্সিপাল এখানে আসবেন। কিন্তু পুলিশ আমাদের এত জোর করেছে, এত ফোর্স করেছে, মানে ওনারা পারলে হাইজ্যাক করে এই দুটো মানুষকে নিয়ে প্রিন্সিপালের ঘরে যেতে পারলে ওনারা মানে ওনারা জানে আমরা বেঁচে গেলাম। তো যাই হোক, কোনোভাবে হয়তো 5 মিনিটের জন্য বলে তারপরে ওনারা নিয়ে গেলেন এই দুটো মানুষকে। তারপর থেকে আমরা আর এই দুটো মানুষকে দেখতে পাইনি, পরিবার একদিকে, বাবা মা একদিকে। তারপরে যা ঘটনা ঘটেছে মিডিয়া দৌলতে আপনারা সবাই জানেন। দেন যখন পোস্টমর্টম হয়ে বডি বেরোচ্ছে, দাদা দিদি গাড়ি করে যখন বেরোলো, তখন হাতটা আমাদের দেখিয়ে গেল। আমরা বুঝলাম যে হ্যাঁ তারা বেরোচ্ছে। আমরা কি জানবো নর্মালি যে এরপর আমরা পরিবারের লোক আমরা যাব, বা মাঝখানে অ্যাম্বুলেন্স যাবে তারপরে আমরা যাব। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমাদের বলা হয়েছিল যে আপনাদের পরিবার তো আপনাদের জন্য দুটো গাড়ি রাখা আছে। আমরা যখন গাড়িতে, মানে আমি বলছি দায়িত্ব নিয়ে এটা আমি বলছি, আমি যখন গাড়িতে উঠতে যাই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। ধাক্কা দিয়ে পুলিশ ফেলে দিয়ে বলে না না এই গাড়িতে পুলিশ ছাড়া কেউ উঠতে পারবে না। দেন আমরা ওখানে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকি, আমাদের চোখের সামনে দিয়ে মেয়ের দেহ চলে যায়। তারপরে ওখানে যারা আমাদের পরিচিত ছিলেন তারা বললেন যে আপনারা দেখুন কি করে যাবেন। তখন আমরা নিজেরা ম্যাটাডোর করলাম, ম্যাটাডোর করে আমরা অন the way যখন যাচ্ছি, মাঝ রাস্তা যাওয়ার পর হঠাৎ আমাদের মনে হলো যে বড়দাকে ফোন করি। যখন বড়দাকে ফোন করা হলো তখন বড়দা বলছে আমরা তো টালা থানায় বসে রয়েছি। ততক্ষণে আমাদের কাছে খবর চলে এসেছে যে আমাদের মেয়ের দেহ বাড়িতে পৌঁছে গেছে, কারণ গ্রিন করিডোর দিয়ে পুলিশ নিয়ে গেছে। অতি দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের মেয়ের বডি আমাদের বাড়ির সামনে 1.5 ঘন্টা দাঁড়িয়েছিল, 1.5 ঘন্টা। না বাবা মা ছিল না পরিবার ছিল। কে ছিল সাথে? সাথে ছিল ওখানকার লোকাল কাউন্সিলর। তিনি আবার বলেছে, আমি দেখেছি, মানে আমার কাছে প্রমাণ আছে, তিনি ইন্টারভিউ দিচ্ছে, বলছে যে ওনাকে পুলিশ বলেছে যে আমরা বাড়ির লোক, কাকি পিসি কাকা আমরা সবাই বলেছি যে আমরা তো মানে শোকস্তব্ধ, আমরা বুঝতে পারছি না বডির সঙ্গে আমাদের যাওয়া উচিত কিনা। তাকে পুলিশ বলেছে ওনাকে যে, "ও আচ্ছা, ওনাদের তো মাথার এখন ঠিক নেই, তাহলে আপনি ওখানকার লোকাল নাগরিক হিসেবে তাহলে আপনিই যান বডির ওখানে।" বাবা মাকে বাদ দিয়ে আমরা 15 জন মেম্বার ছিলাম। আমাদের কারুর, আমাদের, হ্যাঁ, শোক আমরা নিশ্চয়ই, আমরা তখন শোকে আমাদের মাথা পাথর হয়ে যায়, কিন্তু আমরা কেন ওনাকে বলবো যে আপনি যাবেন আমাদের মেয়ের সঙ্গে? আমরা বাড়ির একজন লোক যেতে পারতাম না? এটা সম্পূর্ণ মিথ্যাচার। সম্পূর্ণ কড়া দৃষ্টিতে তাকিয়ে বলেছি, একটু একটু মানবিক হন। তখন পেছনে যে দাঁড়িয়েছিলেন অনেক পুলিশ আধিকারিকরা, তারা বলছে, "ছেড়ে দে, ছেড়ে দে, ঠিক আছে ম্যাডাম, যান, যান।" মানে আমার প্রশ্ন, একটা পরিবারে কি শুধু বাবা মা থাকেন, আর কেউ থাকে না? পরিবার বলতে আর কেউ নেই? পরিবার বলতে আমরা শুধু বাবা মাকে বুঝি? এই প্রশ্নের উত্তরগুলো কে দেবে আমাদেরকে? এই প্রশ্নের উত্তর চাই। আমাদের সঙ্গে চরম নিষ্ক্রিয়তা করা হয়েছে, চরম, মানে পুলিশের যতক্ষণ পর্যন্ত না বডি দাহ হয়েছে, ততক্ষণ পর্যন্ত 300-400 পুলিশ একেবারে ঘিরে রেখেছিল আমাদেরকে। যেই বডি নিয়ে বসে রয়েছি ঘরে, পরিবারের প্রত্যেকটা লোক চোখের জলে তাকাতে পারছি না, তখন পুলিশ গিয়ে টাকা অফার করছে আমাদেরকে। এটা পুলিশের মানবিক মুখ? তারা আবার বলছেন যে আমরা সব ঠিক কাজ করেছি, আমরা সব দায়িত্ব পালন করেছি। এটাকে দায়িত্ব পালন বলে এটাকে?
আমি এই অভাগী অভয়ার দাদা। আমরা বুঝতে পারিনি যে বডিটাকে হসপিটাল থেকে বের করার এত কি তাড়া ছিল প্রশাসন। আমরা বডিটা বের করার সময় তো অনেকবার বারণ করেছিলাম প্রশাসনকে যে আমাদের সময় দিন, কিন্তু জানি না আমাদের বডিটা বের করার জন্য যে এত কি তাড়া ছিল, বা বডিটা দাহ করার জন্যই বা এত কি তাড়া ছিল। আমরা তো চেয়েছিলাম বডিটা থাক, কিন্তু সেই সুযোগ আমাদের প্রশাসন দেয়নি। আমরা শুধু সবার কাছে একটাই দাবি, যে এই নারকীয় কাণ্ডে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যারা এই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরও সমানভাবে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আমার আর হাজার হাজার কোটি কোটি বোনদের আর এই অসুবিধা জীবনে ফেস না করতে হয়। আপনারা সকলে আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, তার জন্য আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এনশিওর করছি, আমরাও সবসময় আপনাদের পাশে আছি, যতক্ষণ না আমার সেই অভাগী বোনটি তার প্রপার বিচার পাচ্ছে।
আচ্ছা, আর একটা কথা আমাদের পুরো পরিবারের তরফ থেকে সবাই বলছে, যেটা আমরা এতদিন ধরে দেখেছি মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছু জেনেছি, আমাদের কাছে তো যা প্রুফ এভিডেন্স আছে সেগুলো তো আমরা সব সিবিআই এর হাতে তুলে দিয়েছি। তার সাথে আমাদের এই জুনিয়র ডাক্তার বা যে মানে সবার উদ্দেশ্যে একটাই কথা, আমরা যতক্ষণ হসপিটালে পৌঁছাইনি আপনারা তো ছিলেন, মিডিয়ার মাধ্যমে আমরা কিছু কিছু জিনিস দেখেছি যে আপনারা সেগুলো মানে প্রচার করেছেন, তো সেগুলো থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি। তাই জন্য আপনাদের কাছে আমাদের করজোড়ে পুরো পরিবারের তরফ থেকে, বাবা মা পুরো পরিবার অনুরোধ করছে, যদি এরকম কোনো এভিডেন্স আপনাদের কারোর কাছে থেকে থাকে তাহলে এই অভয়া তিলোত্তমার মুখ চেয়ে আপনারা নাম না প্রকাশ করে আপনারা সেই যদি কিচ্ছু থেকে থাকে আপনারা সেই প্রমাণগুলো সিবিআই বা মিডিয়াদের হাতে তুলে দেবেন, যাতে আমাদের অভয়া বিচার পায়, সঠিক বিচার পায়। আমরা কিচ্ছু চাই না, শুধু চাই সঠিক বিচার পাক আমাদের ঘরের মেয়ে। এইটুকুই আমি বলবো, আর কিছু বলার নেই।
আমি যেটা কথা বলে শেষ করব, এই যে ছাত্র সমাজ, সাধারণ নাগরিক, ছাত্র সমাজ তো পুরো আমার পরিবারের সঙ্গে আমার ছেলে মেয়ে হয়ে গেছে, এবং নাগরিক সমাজ যারা আজকে রাস্তায় নেমে ঘন্টার পর ঘন্টা আন্দোলন করছে, তাদের একটাই কথা বলবো, তারা এই আন্দোলন চালিয়ে চালিয়ে যান যতদিন আমরা বিচার না পাই। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি।
ব্যাপারটা হলো যে আমরা তো গত এক মাস ধরে একটাই কথা বলে যাচ্ছি। আজকে আর নতুন করে সুপ্রিম কোর্টের দিকে আমরা সবাই তাকিয়েছিলাম, কিন্তু সুপ্রিম কোর্ট তো কালকে তো কিছু হবে না। আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের ধৈর্য বাড়াতে হবে। কিন্তু একটা কথা বলবো যে আজকে আরজিকরের মাটিতে দাঁড়িয়ে একটা কথা বলবো যে আমরা কিন্তু এত সহজে ছাড়বো না, রাজপথ আমরা ছাড়বো না।
ফ্রাস্ট্রেটিং তো ভীষণ বটেই, কিন্তু ভেতরে একটা খুব বড় একটা রাগ আছে, যেই রাগটা বিভিন্ন রকমভাবে বেরোচ্ছে বিভিন্ন মানুষের মধ্যে। আমি নিজেকে কমপ্লিটলি আমার এই শহরের একজন নাগরিক হিসেবে গত এতদিন ধরে নিজেকে মনে করে আমি ভিড়ের মধ্যে একটা মুখ আর একটি মোমবাতি হয়ে এসেছি আজকে। আমার মনে হয় এখন সময় মহিলাদের কথা বলবার, তাদের কথা শুনবার, এবং একজন পুরুষ হয়ে আমি জাস্ট আরেকটা মোমবাতি, আরেকটা আওয়াজ, আরেকটা মুখ ভিড়ের মধ্যে হতে এসেছি। তো এই নিয়মটা তো আমার কাছে হাস্যকর লাগছে এবং I can totally understand যে মানে ওর তিলোত্তমার মা আজকে এখানে ভেঙে পড়েছে, কিন্তু আমি এইটা কোথাও একটা আমার মনে আশা জাগাচ্ছে যে ওই একটি মেয়ের জন্য পুরো শহরের হয়তো মনন আবার জেগে উঠেছে। আমি তাদের সেই ভিড়ের মধ্যেই একজন।
জঘন্য, জঘন্য, মানে এত নির্মম হতে পারে। আজকে স্লোগান হচ্ছে তোমারও মেয়ে আছে, হ্যাঁ, ভাবছে যে হবে না, সব ঢাকা পড়ে যাবে। আজ অবধি বাই সায়েন্স কোনো কিচ্ছু যত বেশি চাপ দেয়, একটা বয়েন্সি ফোর্স আছে, ডায়াগোনালি বেরোয়, একটা এরকম রেক্ট্যাঙ্গেলের ডায়াগোনালি বেরোয়, এই ফোর্সটা বয়েন্সি ফোর্স ডায়াগোনালি বেরোচ্ছে, আটকানো যাবে না। আজকে যেই হোক না কেন, আমরা তো জানি না যে কে আমাদের জাস্টিস দেবে। আমরা তো সুপ্রিম কোর্টের কাছ থেকে জাস্টিস চাই, আমরা তো এর জন্যে মানে আমাদের তিলোত্তমার জন্যে আমরা জাস্টিস পেতে চাই সিবিআইয়ের কাছ থেকে, আমরা প্রশাসনের কাছ থেকে। যেই জাস্টিস দিক না কেন, জাস্টিস না দিয়ে প্রমাণ লোপাট করে মুখ বন্ধ করা যাবে না, পুলিশ মুখ বন্ধ করা যাবে না।
হঠাৎ আজকে এত পুলিশ
আর ওদের মানবিকতার জায়গায় নেই যে ওরা মনে করবে ওদেরও বাড়ির মেয়ে আছে, এসব জায়গায় নেই, এসব জায়গায় নেই। এখন রাস্তায় নেমেছে মানুষ, মানুষ সত্যিটা জেনেই ছাড়বে।